কি সুন্দর সাজছে, দেখতে পাচ্ছ?
আমরা এখন ভাবছিলাম যাবো গিয়া।
আজকের এই শুভ দোলযাত্রার দিনে আমরা সকলে মিলে কীর্তন নিয়ে বেরিয়েছি। সবার ঘরে ঘরে গিয়ে কীর্তন করব আর খুব আনন্দ করব। কিন্তু ওয়েদার এতই খারাপ করেছে, বৃষ্টি কমছে না, তাই এই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়েছি এই রাধাকৃষ্ণ নিয়ে। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমাদের ঘর থেকে কীর্তন শুরু করলাম, এখনও কেউ আসেনি, আমরা তিনজনেই কীর্তন নিয়ে বেরিয়ে গেলাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে রাম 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 হরে হরে। এবার আমরা কীর্তন করে আমাদের বাড়ির থেকে কীর্তন নিয়ে বেরোবো, নগরে বেরোবো কীর্তন নিয়ে। আমাদের বাড়িতে করে নিলাম।
এবার আমাদের চিন্তা নেই, আমাদের দলের সবাই এসে গেছে। এতক্ষণ আমরা তিনজনেই কয়েকটি বাড়িতে কীর্তন করেছিলাম, এবার সবাই এসে গেছে।
আমাদের দল দেখতে পাচ্ছ, আমাদের দল। হ্যাপি হোলি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ কি জয়।
पिचकारी मारू मैं। होली आई रे।
হোলি। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ও শ্যামেরি সনে রাই মিলিল গো শ্যামেরি সনে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমরা প্রত্যেক বছরই এই দোলযাত্রায় আমরা খুব আনন্দ করি এইভাবে কীর্তন নিয়ে বেরিয়ে। তো এবার এত বৃষ্টি, কিভাবে বেরোবো আমরা সবাই খুব চিন্তা করছিলাম। তারপর বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে, দেখতে থাকো।
রাম রাম হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছুই অল্প অল্প দেখানোর চেষ্টা করলাম। তো দেখতে পেলে তোমরা কি হারে বৃষ্টি হচ্ছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবার মনেই খুব আনন্দ, তাই সকলেই এইভাবে আনন্দ করছে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। প্রভু কৃপাহি কেবল, কৃপাহি কেবল, কৃপাহি কেবল শরণে। জয় জয় রাধে রাধে গোবিন্দ, জয় রাধে জয় রাধে, জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয় রাধে, জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয় রাধে। হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। পাচ্ছ আমরা কীর্তনে এসে তারপরে এই বাড়িতে দাদার বাড়িতে এসে চা খাচ্ছি।
ভুজিয়া খাচ্ছি, ভুজিয়া খাচ্ছি।
কত কিছু দিয়েছিল খেতে, আমরা কিন্তু ভিডিও করতে ভুলে গেছি গো। তো এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ
বন দিয়েছে, কেক দিয়েছে, বলো বিস্কুট দিয়েছে, বুরিন্দা দিয়েছে, পান দিয়েছে, বুইন্দা, ভুজিয়া, চা, বন, কেক সবই দিয়েছে, বিস্কুট সঙ্গে পান দিয়েছে।
কি কি খেয়েছো বলো? এই দেখো কিভাবে খাচ্ছে, দেখো দেখছো, এই যে প্যাকেট প্যাকেট দিয়ে দিচ্ছে খেতে।
দেখো দেখো, নাও নাও।
এদিকে দিয়েছে পান।
ধরো।
হরে কৃষ্ণ।
ওরা সব
ছেলে মানুষ কয়জন? দুইজন।
হ্যাপি হোলি।
দুই, তিন, চারজন।
হ্যাপি হোলি।
জিতে গেছো। গামলা কই? গামলা? এই গামলাটা, এই গামলাটা এক লগে করে লাও। কৃষ্ণ ঠাকুরের।
দেখতে পাচ্ছ?
হ্যাপি হোলি।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন মধুর নাম আর পাবিনে। এমন মধুর নাম আর।
আমরা দুপুর 12:30টার দিকে বেরিয়েছিলাম রাধাকৃষ্ণ নিয়ে কীর্তন করতে। তারপর এখন বাজে প্রায় সন্ধ্যা 5টা। তাই আমরা এবার এই রাধাকৃষ্ণ মন্দিরেই কীর্তন সমাপ্ত করছি। তো সকলেই ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে কমেন্ট করবে, আর সকলেই রাধাকৃষ্ণের কৃপা লাভ করবে। ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। জয় রাধে।
দেখতে পাচ্ছ?